হাই বন্ধুরা, তো আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি আমি, ছেলে, মেয়ে আর শ্বশুর। তো আমরা এই চারজনে মিলে আজকে এক বিশেষ জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে খুব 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 আনন্দ করবো। আপনারা এইভাবেই দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা বাসে উঠে পড়েছি। এই যে মেয়ে বসে আছে, এই যে ছেলে। বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি এক বিশেষ জায়গায়। তো নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে আমরা কোথায় এসেছি। আপনারা গেস করুন আমরা কোথায় এসেছি, তারপর আমি বলছি। এই জায়গাটা কম বেশি এখন সবারই চেনা। এই যে মেয়ে, ছেলে যাচ্ছে আগে। দেখুন বন্ধুরা, আমরা এবার মেন গেটের দিকে প্রবেশ করছি। তো এতক্ষণ বাদে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমরা কোথায় এসেছি। তো বন্ধুরা, আমরা সবাই মিলে চলে এসেছি ভূতনাথে। তো আমি কোনোদিন আসিনি ভূতনাথে, এই প্রথম এসেছি। তো দেখে খুবই ভালো লাগছে। ভেতরে গিয়ে দেখা যাক আরো কত সুন্দর দৃশ্য। চলুন আমাদের সাথে। এদিক দিয়ে এদিকটা দিয়ে ছেলে এখন তিলক করছে, বোম ভোলে। ও, আমার মেয়ে এখন তিলক করছে, ও মহাকালাকা, ওর পছন্দের বোম ভোলে। শিব ঠাকুরের মতন একটা বর হোক, একটা আনন্দের দিন। ও মহাকাল। আমরা এখন ভেতরে যাচ্ছি পুজো দিতে।
এই বন্ধ কর।
বন্ধুরা, আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এসেছি নিমতলা শ্মশানের দিকে। তো এখানে সুন্দর ঘাট করা আছে গঙ্গার পাড়ে, যে বসে আছি, মনটা খুব ভালো লাগছে। বাবা, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। বন্ধুরা দেখুন, আমি আমার বৌমা নাতি নাতনির সঙ্গে একটু ঘুরতে এসেছি। বাবা ভূতনাথের পুজো দিয়ে আমরা একটু ঘুরছি।
তো খুব ভালো লাগছে। এখানে এসে বাবার মনটা একটু খারাপ হয়ে গেছে, কেননা যেহেতু সামনে শ্মশান আর বাবারও বয়স হয়েছে। বাবা এখন এগুলো দেখছে আর ভাবছে যে আমার কবে ডাক আসবে, এই নিয়েই গল্প হচ্ছে। তা বাবাকে বলছি মন খারাপ করো না, সব জন্ম যখন মানুষের হয়েছে মৃত্যুও ঠিক হবে, তা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। যখন তার ডাক আসবে সবাই এক এক করে তার কাছেই পৌঁছাতে হবে, ঠিক আছে?
বড় হয়ে গেছে, অনেক বড়।
তো আমারও খুব ভালো লাগছে, যেতে ইচ্ছা করছে না বাড়িতে, তবু চলে যেতে হবে, কেন সন্ধে নেমে আসছে, এরপর রাস্তাঘাটে প্রচুর ভিড় হবে। ছেলে মেয়ে আমার জন্য ওয়েট করছে, বাবা ওই যে দাঁড়িয়ে আছে, বাবা বলছে কখন যাবে কখন যাবে। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।